হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর তোমরা ভাবছো আমি কি বলছি, আসলে আজকে মায়ের বাড়ি থেকে বাড়ি আসলাম, তো আজকে মৎস্য চলো সেই মৎস্যে যাব। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি মৎস্য খেতে, কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করবো বলেই আজকে মৎস্য বাড়িটা শেয়ার করলাম। আমাদের এখানে একটা অনুষ্ঠান ছিল, হরিনাম হচ্ছিলো একবারে 3 দিনের জন্য। তো আজকে শেষ দিন, তার জন্য মৎস্য খেতে এসেছি। আর দুদিন ছিলাম না, যেহেতু মায়ের বাড়ি ছিলাম, তো তাই আসতে পারিনি। তো আজকে মৎস্যের টানে চলে এসেছি। ভগবানের প্রসাদ খেতে তো খুব ভালো লাগে, জানি না কার কী কেমন লাগে, তো কমেন্ট করে জানিও। আর সবাই কেমন আছো একটু কমেন্ট করো। আর এই যে ঠাকুরের প্রসাদ সবাই খাচ্ছে, তো এটা আমাদের একটা ধবলতলায় গ্রামের ছোট্ট একটা মানে মন্দির। তো এখানে অনেক অনুষ্ঠান, সব কিছু অনুষ্ঠানই হয়। এখানে একটা বিশাল বড় একটা পৌষ পুজো হয়, মানে ধবল পুজো যাকে বলা হয়, তো সেটাও হয়। সেটা তোমাদের সাথে যেদিন হবে তো সেদিন তো শেয়ার করবোই অবশ্যই। তো আজকে সেই জায়গাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো, এই দিকটা হচ্ছে পিছন, মন্দিরের পিছন দিকটা রাস্তা চলে গেল। আর এই দেখো চলে এসেছি খাওয়ার পর বাড়ি। আর বাড়ি এসে এই যে আমার মেয়ে অঙ্গি ভঙ্গি করছে, তো আসলে কুরকুরি খাচ্ছে, তো আমাকেও দুটো দিল, তাই খেলাম। ছোটো ছেলের কাছ থেকে কেড়ে খাওয়া <laughs> বিশাল ব্যাপার। তো আমার মতো মা কার আছে, কার আছে, মানে মেয়ে কেড়ে খাওয়ার মতো, তো আমার তো খুব ভালো লাগে। আর এই যে এদিকে বৃষ্টি পড়তে লেগেছিলো সকালবেলা যেহেতু, তো বৃষ্টিটা পড়ছিল, যার জন্য কোথাও কোনো কাজ করতে পারছিলাম না, কোনো রকমে সেরেছি। আর এদিকেও সারাদিন বৃষ্টি, আজ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ভিতরে কোথাও যাওয়ার উপায় নেই। তো ভাত রান্না করব, তার জন্য ভাবলাম তোমাদের সাথে দেখি তোমাদের কেমন বৃষ্টি হচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড হারে বৃষ্টি, আর মানে বেরোনোর উপায় নেই। আর এই যেদিকে আখা তো দেখতেই পাচ্ছ, ধুম দিচ্ছি রান্না করার জন্য। তো আকায় ঘষে দেওয়া হয়েছে আমাদের গ্রামগঞ্জে। এই দেখো কেমন বৃষ্টি পড়ছে দেখেছো। তো এখন রান্না করব। তো এই দেখো বৃষ্টি কেমন, দেখলে বুঝতেই পারছো কেমন বৃষ্টি হয়েছে। তো খাওয়া দাওয়া সারবো। এই যে সারার পর চলে এসেছি সন্ধেবেলায়, কারণ আমার মা এসেছিলো আজকে মৎস্যপে, মানে আমাকে দিতে এসেছিলো। তো ছিলাম না, একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য এতদিন ছিলাম না, অনেক কদিনই মায়ের বাড়ি ছিলাম। তো আজকে এসেছি, এদিকে আমার মেয়ে তো অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, কারণ ও পালিয়ে পালিয়ে যাচ্ছে। আমি ক্যামেরা ধরেছি, ও প্রথমে বুঝতে পারিনি, বাট যখন বুঝতে পারলো তখন পালিয়ে যাচ্ছে। তারপরে ভাবলো মা হয়তো ভিডিওটা ছাড়বে না। তো আমার তো খুব ভালো লেগেছে আমার মেয়ের অঙ্গি ভঙ্গি, তো তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কারণ আমার ছেলে মেয়ে যাই কিছু করে আমার খুব ভালো লাগে, এই ছেড়ে দিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই যে অনেক বৃষ্টি বর্ষার মধ্যে জামা কাপড় মেলতে পারিনি, যার জন্য সব ঝুলছে, দেখতেই পাচ্ছ সব গামছা গুমছা। আর এই যে এদিকে পাশে আমার মেয়ে দেখো কী করছে, ওই দেখো মুখ ঢাকা দিচ্ছে। তো ভাবলাম ছাড়বো না, কিন্তু তোমাদের আমার মতো মেয়ে বিচ্ছু মেয়ে কার আছে তো কমেন্ট করো। খুব বিচ্ছু মেয়ে আমার, বিশাল দুষ্টু, খালি খালি দুষ্টুমি করে। আর আজকে তো বিশাল বৃষ্টি, বৃষ্টির ভেতরে কোথাও যেতে ইচ্ছা করছে না। তো মা বলছিল বাড়ি যাবো বাড়ি যাবো, কিন্তু আমি বাড়ি যেতে দিইনি, কারণ বাড়ি গেলে আমার মন খারাপ করবে, কারণ অনেক দিন ছিলাম তো। তো মা ছাড়া তো পৃথিবীতে কেউ নেই, পৃথিবী মা ছাড়া পুরো অন্ধকার, সবার কাছেই সেই একই ব্যাপার। মায়ের মতো দুনিয়ায় কিচ্ছু নেই, শরীর খারাপ হোক যাই হোক মাই কাছে করে নেয়, মা ছাড়া কিছুই নাই। যদি আমি দুষ্টুমি করি মা মেনে নেয়, যদি ভালো ভালো থাকি তো মাও ভালো থাকবে, আর যদি আমি খারাপ থাকি মাও খারাপ থাকবে। তো তার জন্য মা তো এখন খুব খুশি, কারণ আমার মেয়েকে হাসাচ্ছে আর ই করছে। তো আর এই যে আমার মা শুয়ে পড়েছে, আর আমার মেয়ে বারে বারে জ্বালাচ্ছে আমার মাকে, ওই দেখো ওই দেখো ওই দেখো শুরু হয়ে গেল। তো এই যে আমার মেয়ে জ্বালাচ্ছে খুব ধরা, ওই দেখো শুধু মায়ের পিছন লাগছে আর আমার পিছন লাগছে, এই দেখো টাটা দিল। তো এদিকে ছেলের জন্মদিন ছিল, তার জন্য মাকে যেতে দিইনি। তো এই দেখো রাত্রেবেলা দিনও মানে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ দিনে অনেক জল বৃষ্টি ছিল, কোনো রকমে পাঁচ তরকারি ভাতটা রেঁধে দিয়েছিলাম, যার জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি ছেলের জন্মদিনে। আর এই যে অনেক বক্স টক্স নিয়ে এসেছিলো, তো কপিরাইট আসবে বলে আমি ভিডিওটা মানে মিউট করে রেখেছিলাম সাউন্ডটা। আর এই যে রাত্রিবেলায় লাইট জ্বালিয়ে এই যে জোনাকি পোকার মতো ওগুলো দেখছো, ওগুলো আসলে লাইট, একটা ডিজে লাইট। তো এই দেখো সব খুব ছেলেপিলে খুব খুশি রাত্রেবেলা কেক কাটার জন্য। তো ভাবলাম তোমাদের সাথে কেক কাটাটা শেয়ার করি। তো এই দেখো আমার ছেলে কেক কাটার জন্য রেডি, তো মোমবাতি জ্বালাচ্ছে। হয়তো তোমরা ভাবছো আমরা কেন জ্বালিয়ে দিইনি, বাট আমার শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য আমি জ্বালাতে পারিনি, আর আমার ছেলে নিজেই জ্বালাচ্ছে, তাই ওর জন্মদিন ওই জ্বালিয়ে নিক। আর এদিকে বেলুন কয়েকটা লাগিয়েছে ছাদের উপর, নিচে জায়গা ছিল না, প্রচণ্ড হারে গরম, এদিকে বৃষ্টি আর গরম, দেখতেই পাচ্ছ খুব অসুবিধার ভিতরে, তবু ছোট্ট করে করলাম। আর এই যে সব স্প্রাইট ছিটাচ্ছে। তো রাত্রিবেলায় সবাইকে কেক খাওয়াবে এখন আমার ছেলে, দেখো কেক কাটবে, চলো দেখতে থাকো।
তো ছেলেপিলে সব মানে ফুটিয়ে দিচ্ছে একবার। আর এদিকে ছেলের স্কুলে একটু ক্লাস হয়েছিল, কারণ অনেকদিন পর এটা একটা তোমাদের সাথে ভিডিও করলাম, অনেকদিন আগের ভিডিও ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে ছেলেদেরকে একটু বিজ্ঞানিক কিছু একটা শেখাচ্ছে, তো কী শেখাচ্ছে আমি বলতে পারবো না, বাট শেখাচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটা একটু স্কুলের ইয়ে, তো ভাবলাম তোমাদের এটা গাইডলাইনটা ভালো স্কুলের। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তো স্কুলের ভিতরে যে কী কী হয় না হয়, কী শেখানো হয়, তো আজকে সেই ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো বলো। আর তো স্যার তো শিখিয়ে দিচ্ছে, এটা কি একটা যাই হোক হয় বোঝাচ্ছে, আমি বাট জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।